হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তো আজকের রাত্রটা আমাদের জন্য খুব আনন্দের রাত্র বিশেষ করে যারা ईमानदार মুসলমান তাদের জন্য খুব আনন্দের রাত্র আজকের রাত্রটা এই রাত্রটা হচ্ছে নিঃফু সাবান শাবান মাসের চোদ্দ তারিখ তো আজকের রাত্রটাকে আমরা লাইলাতুল বরাত সবে বরাত কিংবা লাইলাতুল মোবারাকা ভাগ্যরজনী রাত্র হিসেবে জানি তো এই রাত্রে প্রত্যেক ইমানদার মুসলমান তার তার রাত্রটাকে ইবাদত বন্দীগীতে কাটিয়ে দেয় নফল ইবাদত বন্দীগীতে আল্লাহ তালাকে রাজ্য খুশি করার জন্য সন্তুষ্ট করার জন্য জীবনের গুনামাপের জন্য ভাগ্যরজনীর এই রাতে ইমানদার মুমিন মুসলমানরা সারা রাত জেগে বেশি বেশি করে নফল নামাজ পড়ে জিকি রাজগার করে তওবা করে অতীত জীবনের গুণামাফের জন্য এই রাতে প্রত্যেক মুমিন মুসলমান বেশি বেশি করে তওবা করে জিকি রাজগার করে নফল নামাজ পড়ে মাজার জিয়ারত করে কবর জিয়ারত করে কোরআন শরীফ তেলওয়াত করে তো আমরাও মুফতি আজম মুনাজিরা আহেলসুননত হজরত আল্লা মুফতি নজরুল ইসলাম ইসবি ক্যাবলা ও কাবাকে নিয়ে মাজার জিয়ারতের উদ্দেশ্যে চলে যাই তো মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা যা যাই কুমিল্লা শহরের বড় বড় মাজারগুলোতে হজরত নবী বক্সুর রহমতুল্লাহ আলী এর মাজার হজরত গাফর তেগীর রহমতুল্লা আলী এর মাজার তারপর হজরত গাজ্জা আলী রহমতুল্লাহ আলাইয়ার গাজীপুরি রহমতুল্লাহ মাজার সহ বড় বড় মাজারগুলোতে তো আমরা ওই সর্বপ্রথম চলে যাই নবীবক্স রহমতুল্লাহ আলাইয়ার মাজারে তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন অনেকক্ষণ জার্নির পরে আমরা চলে আসলাম হজরত নবীবক্স রহমতুল্লাহ আলাইয়ার মাজার শরীফ জারতে নবীবক্স রহমতুল্লাহ আলাইয়ার মাজারে ঢুকতে হলে আমাদেরকে মসজিদের ভেতর দিয়ে ঢুকতে হয় তাই আমরা আমরা মসজিদের ভেতর দিয়ে আমরা নবীবক্স রহমতুল্লাহ আলাইয়ার মাজারে চলে গেলাম আমরা মাজারে ঢুকে সর্বপ্রথম মুফতি আজম মুনাজির সুন্নত হজরত আল্লা মুফতি নজরুল ইসলাম রজবি হুজুর ও কাবার সাথে মাজার জিয়ারত করলাম দুরুৎসালাম কেয়া মুনাজাদের মাধ্যমে আমাদের মাজার জিয়ারত আমরা শেষ করলাম তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন অসুবিধা 真难。<music>

اللہ آپ دیکھتے پاس یہ حضرت شاہ محمد شاہابین شاہ رحمت اللہ مجر আর এটা হলো হজরত আব্দুল আবদুল গাফর রহমতুল্লাহ আলাই এর মাজার এটা হলো হজরত নবী বক্সুর রহমতুল্লাহ আলাই এর মাজার এটা নবী বক্সুর রহমতুল্লাহ হলেন বক্সিয়া দরবারের মূল যার মাধ্যমে বক্সিয়া দরবার প্রতিষ্ঠিত হয়েছে হজরত নবী বকসুর রহমতুল্লাহ আলহের মাজার এটা বক্সিয়া দরবার শরীফের প্রত্যেকটি মাজার জিয়ারত শেষ করার পরে আমরা রওয়ানা হলাম এবার হজরত গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ার মাজার জিয়ারতের উদ্দেশ্যে তো কিছুক্ষণ জার্নির পরে আমরা অবশেষে চলে আসলাম গাজীপুরের রহমতুল্লাহ আলিয়ার মাজারে তো পুকুরের এ পাশ থেকে দেখতে পারতেছেন হজরত গাজীপুর রহমতুল্লাহ আলাইয়ার মাজারটা কত সুন্দর দেখা যাচ্ছে এটা হলো হজরত ইমামে আলসুলনত হজরত গাজীপুরের রহমতুল্লাহ আলাইয়ার মাজার অবশেষে আমরা হেঁটে হেঁটে রওনা হলাম হজরত গাজীপুর রহমতুল্লাহ আলহের মাজার জিয়ারতের উদ্দেশ্যে ওনার মাজারের রৌজার দিকে তো মাজারে ঢুকার আগে আমরা এই পুকুর থেকে উজু করে নিলাম উজু করে আমরা আবার মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা মাজারে ঢুকে সর্বপ্রথম হজরত গাজীপুর রহমতুল্লাহ আলাই আর মাজার জিয়ারত করলাম হজরত গাজীপুর রহমতুল্লাহ আলাই হলেন গাউসে আজম গাউসে পাক পিরানি পীর দাস্তেগির সুলতানুল হাইন্দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাজি তাআলা তালা আনহয়ের বংশধর এটা হলো শাহিন শাহ গাজীপুর রহমতুল্লাহ আলিয়ার মাজার এটা হলো শাহিন বাগদাদ পীরানে পীর দস্তগীর গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাজি আল্লাহ তালা আনহ এর মাজার শরীফ রৌজা শরীফের গিলাপ মোবারকের অংশ ভিউয়ার্স অবশেষে আমরা হজরত গাজীপুরের রহমতুল্লাহ এর মাজার জেরাত শেষ করলাম মাজার জেরাত শেষ করে আমরা এবার চলে যাচ্ছি হজরত মোকামশার রহমতুল্লাহ এর মাজার জেরাতের উদ্দেশ্যে তো সম্পূর্ণ বিরুটা আপনাদের সামনে তুলে ধরতে পারি নি মোকামশার রহমতুল্লাহ এর মাজার জেরত তার জন্য হে অত্যন্ত দুঃখিত তো আমরা এবার চলে যাবো হজরত মোকামশার রহমদুল্লাহ এর মাজার জিয়ারত করব মাজার জেরত করে আমরা বাড়িতে চলে যাই তো তার আগে আপনারা মোনাজাত পর্বটা আমরা শেষ করব মোনাজাত পর্ব আপনারাও আমাদের মোনাজাতের সাথে শরীক হন মুফতি আজম মোনাজিরা হল সুন মুফতি নজরুল ইসলাম রেজবি হুজুর কাবল কাবার মোনাজাত শেষে আমরা আমাদের আজকের ব্লগ শেষ করব আসসালামু আলাইকুম আরহামুল্লাহি باب میں بال بچنے کی خدمت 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 جو دراز ہے کالปฏิجدیتوں میں کوئی مانش سلام درود سلام نبی پاک سرکار دو عالم مولا مجسم محمد مصطفی صلی اللہ علیہ وسلم نورانی قدم مبارک دان قبول اللہ اماں بواسطہ سارے سر پاک پنجاب تو نجی بھائی 2283 صاحب اقرام ثواب درازم اولیاء کرام بزرگوں سلسلہ نقشبندیہ حضرت یسواردی مدنیادی نوٹسیا

اللہ تمہارا جدو کس تو امان حضر حاد کلی شہاد کب تکے اور وہ بھی مصیبت ہے آمین اور شکر کو مرا بہت بھی بہت بلا یا اللہ اس کے راتے ہو گوشی کا ہر نکھا ہر پریاد قبول کرو اللہ تدر شہد احمد پریاد بلا قبول کرو اللہ حضر بلا قبول کرو اللہ تمہارا جدو کس تو امان حضر حاد کلی شہاد کلی شہاد کلی شہاد کلی شہاد کلی

আল্লাহ আমরা ওলিদের ওসিলা বিলخصوص এই বাংলাদেশ ও আরিয়া এর জন্য ইয়া আল্লাহ এই বাংলাদেশ ওলিদের ওসিলা এই বাংলাদেশে রহমত নাযিল করো আল্লাহ ইয়া আল্লাহ ওলিদের ওসিলা বাংলাদেশে রহমত নাযিল করো আল্লাহ আল্লাহ মজলিস মান আমল दुरुস্ত করা তৌফিক দান আল্লাহ ইয়া আল্লাহ যেন রিজিক ওভাবে তপরিজি দান করো আল্লাহ ইয়া আল্লাহ যেন যে সমস্যা আছে সমাধান করো আল্লাহ তাবারক ওয়া তায়ালা এর দুরুস্থের মধ্যে কি আর আল্লাহ আল্লাহ হে মাগুদ দুঃখ বেশ হাত তুলছি আল্লাহ اللہ بھی خیر دے دکھا اللہ یا اللہ یہ نہیں ہو کوئی بھی چاہے ایمان ایمان مول نبی محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کے ہم بھلو اچھا مودے آمین ہمیں প্রেমিক بنائے دنیا میں اللہ نبی کے প্রেমিক بنائے آمین اللہ ہم مستوریو بنے ستار العیوب یا تقوا اللہ ہم تجھ پہ یا رب جسر قوت المتین اللهم علم علم اللذون يعلم القيوب خاوص الجميع ولي الكاملين والعالمين فاكرا إلها إلا الله